হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব রূপক তাল। তো রূপক তালের কয়েকটি প্রকার শিখব। প্রথম প্রকারটি তিন তিন নানা ধি তেরেকেটে, তিন তিন নানা ধীনা তেরেকেটে ধীনা তেরেকেটে, তিন তিন নানা ধীনা তেরেকেটে ধীনা তেরেকেটে। তো অ্যাকচুয়ালি এর মূল ঠেকা তিন তিন না তি তি না ধীনা ধীনা, তি তি না ধীনা ধীনা। তো আমরা এর প্রকার কি বাজাবো? তিন তিন নানা ধীন ধীনা তেরেকেটে ধীনা তেরেকেটে, তিন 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 নানা তিন তিন নানা ধীনা তেরেকেটে ধীনা তেরেকেটে। তাহলে কি বাজলো? তিন তিন নানা ধীনা তেরেকেটে ধীনা তেরেকেটে। তো চলুন এবার আমরা দু নম্বর ঠেকাতে। তিন নানা গিনো দিদি নানা দিদি নানা, তিন তিন নানা গিনো দিদি নানা দিদি নানা, তিন তিন নানা গিনো দিদি নানা দিদি নানা। এখানে নানা গিনো চারটি বল আছে, তো আমরা চারটি বলকে একই মাত্রায় বাজাবো। তিন তিন নানা গিনো দিদি নানা দিদি নানা।
তাহলে কি বাজলো? তিন তিন নানা গিন নানা গিন নানা গিন, জাস্ট টাচ। তিন তিন নানা গিন নানা গিন নানা গিন, তিন তিন নানা নানা তিন। তাহলে আমরা নানা গিন কি করে বাজালাম? নানা গিন নানা গিন। তো এটা স্পিডে বাজালে নানা গিন নানা গিন নানা গিন, তিন তিন নানা নানা তিন নানা। তাহলে আমরা দু নম্বর প্রকারটি শিখলাম, তিন তিন নানা গিন ধি ধি না না ধি ধি না না। চলুন এবার আমরা তিন নম্বর প্রকারে আসি। তিন তিন নানা তেটে নানা তেটে, উল্টো তেটে হবে, নানা তেটে নাগো তেটে, তিন তিন নাগো তেটে ধি ধি না না ধি ধি না না, নাগো তেটে নাগো তেটে, তিন তিন নাগো তিন তিন নাগো তেটে, উল্টো তেটে উল্টো তেটে বাজবে, নাগো তেটে, তিন তিন নাগো তেটে ধি ধি না না ধি ধি না না। তো আমরা নাগো তেটে একটু স্পিডে বাজাবো, যেহেতু এক মাত্রায় চারটি বোল এক মাত্রায় বাজবে। তিন তিন নাগো তেটে না না ধি ধি না না।
তিন তিন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আপনারা প্রথমে বোলগুলো আপনাদের নোটবুকে নোট ডাউন করবেন, তারপর ধীরে ধীরে সিঙ্গেল লয়ে, ডাবল এবং চৌগুণে বাজাবেন। তো বন্ধুরা, আজকে এখানে রাখছি।